আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিভাবে পছন্দের গান রিংটোন হিসেবে সেট করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনে হোয়াটসঅ্যাপে যদি কেউ কল দিয়ে থাকে, সাধারণত ফোনের যে ডিফল্ট রিংটোনগুলি থাকে তো সেটা কিন্তু শুনতে পাওয়া যায়। তো এখন কিন্তু আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনার পছন্দের যে কোনো গান, যে কোনো গানের সুর অথবা বাঁশির সুর অথবা যে কোনো মিউজিক কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু রিংটোন হিসেবে কিন্তু সেট করে নিতে পারবেন। তো কিভাবে সেট করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পর আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো নোটিফিকেশন সেটিংসে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কল সেটিংস, তো এখানে আছে রিংটোন সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি এখানে আপনার যে রিংটোনগুলি দেখতে পারবেন, তো এগুলি হচ্ছে আপনার ফোনের ডিফল্ট রিংটোন। তো আপনি চাইলে এখান থেকেও আপনি রিংটোনগুলি আপনি সেট করে নিতে পারবেন। আর যদি আপনি আপনার ইচ্ছা মতো আপনার গ্যালারি থেকে যে কোনো গান যদি রিংটোন হিসেবে সেট করতে চান, তাহলে নিচে থেকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এখানে গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনি যে গানটি আপনি সিলেক্ট করে রেখেছেন তো সেই গানটির নাম লিখে আপনি সার্চ করবেন। তো গানটির নাম লেখার জন্য এখানে উপরে সার্চ বার আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি গানের কথাটি আপনার ফাইলের নামটি লিখে সার্চ করবেন। তো ফাইলের নামটি লিখে সার্চ করলে আপনার এখানে কিন্তু ফাইলটি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই জীবন তো অনেক কিছু চাই, তো এটা হচ্ছে এন্ড্রু কিশোরের একটা গান। তো আপনি এখানে আপনার যে ফাইলটি দেখতে পারবেন তো সেই ফাইলটির উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু গানটা আপনি এখানে দেখতে পারবেন। তো এটা কিন্তু অটোমেটিক ক্লিক কিন্তু গানটা এখানে চলে আসবে। তো তারপর এটা আপনার সেভ করে নিতে হবে। তো সেভ করার জন্য এখানে নিচে আছে ওকে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এই গানটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু রিংটোন হিসেবে কিন্তু সেট হয়ে যাবে। তো আপনি এখানে যে রিংটোনটা আপনি সেট করে নেবেন তো সেটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যে কেউ কল দিলে কিন্তু আপনি সেই সেট করা রিংটোনটা কিন্তু আপনি শুনতে পারবেন। তো এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু আপনার পছন্দের মতো আপনার গ্যালারি থেকে যে কোনো গান কিন্তু রিংটোন হিসেবে সেট করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।